ঢাকা তিন আসনে পিনাকী ভট্টাচার্যকে প্রার্থী হিসেবে বিবেচনা করেছে জামায়াত ইসলাম। শুধু পিনাকীকে নয়, বগুড়াতে কৃষ্ণ নন্দীকেও তারা অলমোস্ট প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। আগামী নির্বাচনে ভোটের লড়াইয়ে সমস্ত সমীকরণ কেমন জানি একটা উলট পালট করে দিচ্ছে অনেকগুলো দলকে, তেমনি এই ইসলামী দলকেও কিন্তু এক প্রকার উলট পালট করে দিয়েছে। অর্থাৎ এতদিন যে দলটা ইসলামী দল হিসাবে নিজেদেরকে পরিচয় দিয়েছে, সেই দলটি এখন বর্তমানে পূর্ণাঙ্গ ইসলামী দল হিসাবে বলাটাও খুব কঠিন, কারণ তাদের অমুসলিম শাখা হিসাবেও আত্মপ্রকাশ করেছে, সেখানে বিভিন্ন ধর্মের মানুষের এখন অন্তর্ভুক্তি রয়েছে। যাই হোক, সেই জায়গা থেকে তারা এখন অমুসলিম প্রার্থীদেরকেও বেছে নিয়েছে, বিশেষ করে সনাতনীদেরকে। আওয়ামী লীগের দর্গ খ্যাত এই সনাতনীদের ভোট ব্যাংক নিজের ঘরে তোলার জন্য জামায়াত নতুন কৌশল বর্তমান রাজনীতিতে নিয়েছে, এটা স্পষ্ট। দুই হাজার চব্বিশ সালের পূর্বে Bangladesh এর জামায়াত ইসলামের যে রাজনীতি, ধর্মভিত্তিক সে রাজনীতিতে তাদের পূর্বসূরীরা বিভিন্ন মাহফিলে মুশরিকদের সাথে মুসলিমদের সাথে কোনো বন্ধুত্ব নেই, বিভিন্ন বক্তব্য তারা রেখেছেন। কিন্তু চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তারা নেতৃত্ব দিচ্ছেন এই জামায়াত ইসলামের, তারা কিন্তু বিভিন্ন ধর্মের উৎসবে উপস্থিত হচ্ছেন, বিশেষ করে সনাতনী ধর্মের পূজা পার্বণে তাদেরকে দেখা গিয়েছে, পূজা এবং রোজাকে মুদ্রার এপিঠ ওপিঠ বলতেও শোনা গিয়েছে। এবং কোথাও কোথাও মুসলমানদের মাঝে তাদের অনেক নেতাদেরকে বলতে শোনা গেছে যে জান্নাতের টিকিট লাগবে, টিকিট লাগলে দাঁড়িপাল্লায় ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে চলে যাবেন, এগুলো বলতেও শোনা গেছে। ইভেন একজন ভান্তেকে পর্যন্ত তারা জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। যাই হোক, আমরা অনেক কিছুই দেখেছি এবং সেই সাথে এই যে পিনাকিকে যে ঢাকা তিন আসনে প্রার্থী করা হয়েছে, সেটার একটা অবশ্য কারণ রয়েছে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে সনাতনীদের ভোট ব্যাংক, এই ভোট ব্যাংককে কাস্ট করার জন্য পিনাকিকে নির্বাচনী প্রচারণায় তারা ব্যবহার করতে চায় এবং পিনাকিকে নির্বাচনে ব্যবহার করে আসলে পিনাকি সনাতনী ধর্মের কতটা ভোট কাস্ট করে দিতে পারবে এবং সনাতনী ধর্মের বাইরে সমস্ত ধর্মের মানুষের যে ভোট, সে ভোট কত পার্সেন্ট কাস্ট করে দিতে পারবে, এই বিষয়টাই আমাদের আজকে মেইন স্ট্রিমের আলোচনা। আপনারা জানেন পিনাকি পেশায় একজন ডাক্তার ছিলেন, পপুলার ফার্মাসিউটিক্যালসে তিনি জব করার সময় তার একটা কেলেঙ্কারি আপনারা জানেন, এটা Bangladesh এর মার্কেটে প্রচলিত এবং তার কারণে দুইশো নব্বইটি প্রাণ আসলে ঝরে গেছে, এমনটাই প্রচলিত অনেকগুলো কথাবার্তা রয়েছে। এখন এই ব্যাপারটা যখন গত সরকারের সময় আমলে নেই, তখন কিন্তু দুই হাজার ষোলো সালের পর তিনি Bangladesh এ আর নাই। দুই হাজার তেরো সালে তাকে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সোচ্চার দেখা গেলেও দুই হাজার ষোলো সাল থেকে আজ অবধি পর্যন্ত আওয়ামী লীগের বিপক্ষে তার অবস্থান সরব দেখা গেছে। তো সেই জায়গা থেকে বিগত দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের কারণে তার যে ফ্যান বেজ ইউটিউব জুড়ে রয়েছে, সেই ফ্যান বেজদের বত্রিশ নম্বরে তার যে বক্তব্য, সে বক্তব্য অনুযায়ী সেখানে কিছু দেখা গেছে। এই ব্যাপারগুলো আসলে যদি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে এগুলোর আলোচনা সমালোচনা অনেক কিছু আছে। আমি সেদিকে আজকে যাব না, আমি জাস্ট আপনাদেরকে আমার যে বিশ্লেষণ সেই জায়গা থেকে বলতে চাই, পিনাকি তার যে নির্বাচনী প্রচারণা জামাতের পক্ষে চালাবে, সেই নির্বাচনী প্রচারণার ফলে কত পার্সেন্ট ভোট জামায়াত হিন্দুদের পাবে। প্রথমে আপনাদেরকে বলে রাখি, পিনাকি ভট্টাচার্যের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলের যে ফ্যান ফলোয়ার সবগুলো হিন্দু নয় এবং সবাই আবার জামাত ইসলামও নয়। তাহলে তারা আসলে কারা? তারা সবাই কিন্তু আওয়ামী লীগের বিপক্ষের অংশ এবং এখানে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষের অংশ, টু পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগেরও পাবেন। কেন পাবেন? সে কি কথা বলেছিল, কি কথা বলছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেকে দেখার জন্য তার সাথে সাবস্ক্রাইব করে নিয়েছে তার চ্যানেলকে। যাই হোক, এই যে আটানব্বই পার্সেন্টেও যদি ধরি, এই আটানব্বই পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট আসলে সনাতনী ধর্মের? এখানে সনাতনী ধর্মের যদি আমরা ওয়ান পার্সেন্টও ধরি, এই ওয়ান পার্সেন্ট তার কথায় কি আসলে ভোট দেবে? এই ব্যাপারটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যেটা রয়েছে, সেই ঐক্য পরিষদ আসলে তাকে কতবার দেখেছেন? হিন্দুরা বা সনাতনীরা বা বিভিন্ন ধর্মাবলম্বীরা তারা যদি জোটগতভাবে বা ধর্মীয়গতভাবে বা মাইনরিটির জায়গা থেকে কোনো সিদ্ধান্ত নেই, আমি যদি ভুল না করি তাহলে এই ব্যাপারটা কিন্তু অনেকটা কাজ করে। এখন এই ব্যাপারটা তাদের উপর যেমন বর্তায়, বিশেষ করে সনাতনীদের একটা শক্ত অবস্থান, সেটা হচ্ছে ইস্কন। ইস্কনের একজন ধর্মগুরু অলমোস্ট তারা জেলে আছেন। তো তার বাইরেও কিন্তু বর্তমানে যারা সরকারের দায়িত্বশীল আছেন তাদের সাথে কি কোঅপারেশন করছেন না করছেন? বিভিন্ন দলের সাথে কি নেই? অবশ্যই আছে। যেমন আওয়ামী লীগের মধ্যে অনেকজন কি অপু উকিল আছেন, অসীম কুমার উকিল আছেন, এর আগে সুরঞ্জিত সেনগুপ্ত ছিলেন এবং গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় সহ বিভিন্ন দলে এই ধরনের অনেক কিছু পাবেন। আসলে এই সমস্ত মানুষ তারা তাদের সম্প্রদায়কে তাদের দলে কত পার্সেন্ট টেনে নিয়ে আসতে পেরেছেন? পিনাকির কথায় যদি আসলে এইভাবে এভারেজ একটা দল চলে আসে, তাহলে সুরঞ্জিত সেনগুপ্ত বা গয়েশ্বর রায় তারাও কিন্তু একটা টেনে নিয়ে আসতে পারতেন। তো যাই হোক, এখন ফ্যান বেসের মধ্যে যে ফ্যান্টাসিজম, যার মানে তার ইউটিউব চ্যানেল জুড়ে যে ফ্যান বেস, সেই ফলোয়াররা আসলে সবাই জামায়াত ইসলামের সমর্থক নয়। এখানে বিএনপিরও আছে, বিএনপির সাথে যে সমস্ত জোটগুলো ছিল তাদের আন্দোলনে সমস্ত দলের আছে। তো যারা যে দলের নেতা কর্মী সমর্থক, তারা সেই দলকে বাদ দিয়ে কখনো জামায়াত ইসলামে বা দাঁড়িপাল্লায় ভোট দিবে না। সেটা পিনাকি কেন, পিনাকির চাইতে আরো বড় কেউ এসেও যদি বলে তাও কিন্তু দেওয়ার কোনো চান্স নেই, যেমনটা জামাত ইসলাম অন্য কোনো দলে ভোট দিবে না। তো এখন পিনাকি Bangladesh এর রাজনীতিতে সশরীরে প্র্যাকটিক্যালি কখনো তাকে দেখা যায়নি। অনলাইন বেসিস কথা বলেছে, অনলাইন বেসিস কথাবার্তা বলার ফলে যদি তাকে যদি বলা হয় যে ব্যাপক একটা কমিউনিটির সে প্রতিনিধিত্ব করে, এটা আমার কাছে একটা মানে কি বলবো, মানে বলার আর কিছু নাই। কারণ তার যে ফলোয়াররা আছেন, একই ফলোয়ার কিন্তু আবার ইলিয়াসের ফলোয়ার, একই ফলোয়ার কিন্তু আবার কনক সরোয়ারের ফলোয়ার, একই ফলোয়ার কিন্তু জুলকারনাইন সাইরের ফলোয়ার। তো এই যে মানুষ একটা বিভিন্ন জনকে ফলো করে রেখেছে, এখন এই যে ফলোয়ার যে পিনাকি ভট্টাচার্য যাকে নির্দেশ দিবেন তাকে তো ইলিয়াসও নির্দেশ দিতে পারে, জুলকারনাইন সাইরেরও নির্দেশ দিতে পারে। এখন জুলকারনাইন সাইর যদি বিএনপিকে ভোট দিতে বলে, পিনাকি বলবে যা দাঁড়িপাল্লায় ভোট দিতে। তো এখন অডিয়েন্স তো একটাই, কার কথা রাখবে, এটাও একটা ব্যাপার। যাই হোক, আমার অ্যানালাইসিসটা একেবারে যে মিলে যাবে এমন কোনো কথা নেই, কারণ আমি মহা কোনো জ্ঞানী ব্যক্তি নই, জ্যোতিষীও নই। আমি আমার বিশ্লেষণের জায়গা থেকে জাস্ট শেয়ার করছি। বিএনপি বা অন্যান্য যে সমস্ত দল রয়েছে তারা কিন্তু তাদের যে প্রার্থী, সেই প্রার্থী কিন্তু সেটা যে যে অবস্থায় কাজ করেন, সেটা যদি শিল্পী হয় শিল্পীর জায়গা থেকে সরাসরি পেশাদারিত্ব জায়গা থেকে তুলে নিয়ে আসেন, রাজনীতি হলে রাজনীতি, ব্যবসা হলে ব্যবসা। কিন্তু এরকম ইউটিউব বা ফেসবুক বেসিস কোনো প্রার্থী Bangladesh এর কোনো রাজনীতিতে এখনো পর্যন্ত প্রার্থী হতে দেখা না গেলেও জামাত ইসলাম এর মধ্যে পিনাকি মনে হয় উঠে এসেছে এবং তিনি সম্ভবত প্রথম। এখন পিনাকিকে কাজে লাগিয়ে জামায়াত ইসলাম কতটা ভোট পাচ্ছে সেই ভোটের রেজাল্ট ভোটের পর দেখা যাবে এবং তখনই আসলে প্রমাণ হবে ভার্চুয়াল জগতের যে ফ্যান বেজ এবং সেই ফ্যান বেজ আসলে প্র্যাকটিক্যাল লাইফে কতটা কার্যকর ইত্যাদি সমীকরণ তখন মেলানো সম্ভব হবে। এর আগে যে সমস্ত কথাগুলো আসে সেটা একটা সম্ভাব্য অনুমেয় কথা ছাড়া আর কিছু পারফেক্টলি আসলে বলাটা কঠিন। যাই হোক, আপনারা এই জান্নাতি দলের বিভিন্ন কর্মকাণ্ড বিগত দেড় বছর ধরে যেমন দেখছেন, তেমনি বিগত চল্লিশ সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত দেখছেন বিভিন্ন রিজিয়নে, অর্থাৎ চল্লিশ সালে ভারতীয় উপমহাদেশে, আটচল্লিশ সালের পর পাকিস্তানে, একাত্তর সালের পর Bangladesh এ। এখন Bangladesh এ যে ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনে তারা স্বপ্ন বুনছে আগামী ক্ষমতায় সরকার হিসাবে তাদেরকে তারা গঠন করবেন। কিন্তু তার সাথে তার উপরে আরও একটা যে বড় দল আছে বিএনপি, সেই বিষয়টা তারা কিভাবে হ্যান্ডেল করবে সেই বিষয়টা তারা হয়তো বা করে রেখেছে। কিন্তু আমার যে ধারণা, আমার যে ভাবনা, নির্বাচন এটা নিয়ে Bangladesh এর মানুষ এখন অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, যথাসময়ে হচ্ছে কিনা। সেই সাথে Bangladesh এর প্রায় দল পনেরোটির মতো দল এখনো পর্যন্ত অনিশ্চয়তা আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তো সব মিলিয়ে নির্বাচন যদি তাদেরকে ছাড়াও হয়, বিএনপির মতো সারা Bangladesh এ জামায়াত ইসলাম সুবিধা করতে পারবে কিনা, এটা আপনারা লিখতে পারেন। এবং সেই সাথে পিনাকি আসলে কত পার্সেন্ট ভোটের ব্যবস্থা করে দিতে পারে, এবং আপনারা যারা আলোচনা শুনছেন, আপনারা যদি মনে করে থাকেন পিনাকির আসলে জামায়াতের জন্য সনাতনীদের যে বড় ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংকটি তাদের ঘরে তুলে দিতে পারবে, সেটাও লিখতে পারেন। আর যদি না পারে সেটাও লিখতে পারেন। সবার জন্য অনেক ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।